Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসছি। এই যে দেখতেছেন, একদম সাজুগুজু করে রেডি হয়ে আছি, হাতে মেহেদিও দিলাম, দেখতেছেন। তো এর কারণটা হচ্ছে আজকে আবারও যেতে হচ্ছে কক্সবাজারে, এজন্য সকাল সকাল তৈরি হয়ে গেছে। এখন প্রায় আটটা, তো আটটার দিকে আমরা নয়টা বাজতে বাজতে রওনা দিব কক্সবাজারে ডাক্তারের কাছে। তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন, আপনাদেরকে আজকে শেয়ার করানো হবে, ভিডিওটা শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওর উপর চোখ রাখবেন, সবাই পাশে থাকার জন্য চেষ্টা করবেন। Let's go. বন্ধুরা দেখতেছেন এখন বেরিয়ে গেছে। দেখতেছেন রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আর এদিকে প্রচুর বৃষ্টি, তার কারণে বুরকাটা কিভাবে তুলতে হয়েছে দেখেন। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে এখন রাস্তায় চলে আসছি। রুনি গাড়ি আনতে গেছে। এই যে এদিকে আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আর ওই যে এদিকে গাড়ি আনতে গেছে আর আসতেছে, গাড়ি পাঠাইছে একটা। এই যে দেখেন গাড়ি আসতেছে। এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়ি চলে আসছে। এই যে গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠে পড়বো। এই যে ব্যাক করতেছে গাড়ি।
এই যে বন্ধুরা দেখতেছেন এখন গাড়িতে উঠে গেলাম। এই যে গাড়িতে উঠে বসছি, আপনাদের ভাই ওখানে দাঁড়ায় আছে। তো এদিকে আমি রওনা দিলাম গাড়িতে উঠে। এই যে দেখতেছেন বাড়ি থেকে রওনা দিলাম। এই যে উঠে গেছে দুইজন একসাথে উঠে গেছি, ডাক্তারের কাছে যাওয়ার জন্য রওনা দিলাম আমরা বাসা থেকে। তো এখন বাজারের দিকে রওনা দিলাম দুজন মিলে। তো সকাল সকাল চলে যেতে হচ্ছে ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে গিয়ে আপনাদেরকে সুখবরটা দিব, এখনও সুখবরটা দিতে পারি নাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেহেতু আপনাদের খুব তাড়াতাড়ি একটা সুখবর দিতে পারি। তো এদিকে আমাদের চারপাশটা আমি আপনাদের একটু শেয়ার করতেছি। আমাদের গাড়িটা যাচ্ছে এখন, আর আমাদের রাস্তার চারপাশটা দেখেন আপনাদের কেমন লাগে, অবশ্য ভালো লাগবে। এই যে দেখেন গ্রামের পরিবেশ একদম। তো আমরা দুজন মিলে রওনা দিলাম এখন।
আর এই যে উনি সকাল সকাল পাঞ্জাবি পরে ফেলছে, তো বলতেছে আজকে পাঞ্জাবি পরছি আমাকে হয়তো সুন্দর লাগতেছে না। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আর দেখেন একটা সানগ্লাস লাগিয়ে দিছে, বলছে আমাকে কেমন লাগতেছে। এই যে দেখেন, আর এই যে দেখেন এদিকে আমরা এখন কিন্তু একদম কাছাকাছি চলে আসছি, বাজারের কাছাকাছি। তো আমরা বাজার থেকে একটা আবার গাড়ি নিব কক্সবাজার যাওয়ার জন্য। এই যে দেখেন, তো এদিকে আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি, গাড়ি থেকে নামানো যাচ্ছে না, ছাতা ছাড়া কিন্তু বাহির হওয়া যাচ্ছে না। তো আমরা কিন্তু ছাতা নিই নাই, কারণ আমরা গাড়ি একটা গাড়ি থেকে নেমে আবার আরেকটা গাড়িতে উঠতে হবে এরকম, এজন্য আমরা ছাতা নিই নাই। এই যে দেখেন এদিকে এখন যাচ্ছি আমরা সিএনজি যেখানে থাকে ওখানে সিএনজি স্টেশনে যাচ্ছি টমটম করে। তো একদম কাছাকাছি চলে আসছি আমরা সিএনজি স্টেশনের কাছাকাছি, দেখতেছেন। তো এখান থেকে একটা আমরা সিএনজি নিয়ে চলে যাব কক্সবাজার। তো আমরা যাওয়ার সময় মহেশখালীর পথ দিয়ে যাব, ওই যে চুম্বুট দিয়ে যাওয়ার জন্য, সমুদ্র দিক দিয়ে যাব। এজন্য এখন উঠে গেছি আমরা সিএনজিতে, দেখতেছেন। তো এখন রওনা দিলাম আমরা মহেশখালীর পথে কক্সবাজার যাওয়ার যাওয়ার জন্য। এই যে দুজন একসাথে দেখেন কোন সিএনজিতে। তো আমি কিন্তু তেমন গাড়িতে চড়তে পারি না, অসুস্থ হয়ে যায় গাড়িতে চড়লেই, যেমন বমি তেমন মাথা ব্যথা শুরু হয়ে যায় গাড়িতে চড়লে। এজন্য আমি চকরিয়ার পথ দিয়েই যাচ্ছি না কক্সবাজার, মহেশখালীর পথ দিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তো এদিকে আমরা যেহেতু রওনা দিলাম, তো আমরা কেন যাচ্ছি সেটা তো আমি আগের ভিডিওতে আপনাদের বলছি। তো এই যে দেখেন উনি উনি বলছে আমাকে কেমন লাগতেছে, আমি বলতেছি অনেক সুন্দর লাগতেছে। তো বলতেছি এই যে দেখো, আরেও দেখো কি সুন্দর লাগে তোমাকে। তা আমি এটা বলে ওকে হাসাচ্ছি। এই যে তা আমরা দুজনকে একসাথে দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বলছে আমি সানগ্লাসটা দিই, দেখো আমাকে কেমন লাগে, সুন্দর লাগে কি না। এই যে দেখেন সানগ্লাসটা দিয়ে দিল, ওয়াও, উনি নিজে নিজে বলতেছে ওয়াও, এই জন্য হাসতেছি। আর ওখানে লেখা আছে আমি আমার বড্ড প্রিয়, বুঝছেন, এটা আপনাদের দেখাচ্ছে স্টিকার। তা আমাদের দোকানে কিন্তু স্টিকার লাগানো হয়, মোবাইলের স্টিকার লাগানো হয় পিছনে।
তো এদিকে চলে আসছি মহেশখালীর পথে। তো মহেশখালীর পথটা কিন্তু অনেকটাই সুন্দর, কারণ এখানে অনেক কিছু চাষ করা হয়, যেমন পানের বড়া, সুপারি, এগুলা অনেক মানে অনেক সুন্দর। মহেশখালীর পথে যাওয়ার পথে আমরা এগুলো একটু দেখে দেখে ভিডিও করে করে যাচ্ছিলাম, তো বলি আপনাদেরকে একটু শেয়ার করি। আর আমি তো বলছিলাম আপনাদের কক্সবাজার কেন যাওয়া হচ্ছে, এই যে দেখেন আমার ফাইলটা, হাসপাতালের ফাইল। তো হাসপাতালে যাওয়ার জন্য এটা হচ্ছে মহেশখালী গ্রামের দৃশ্য। দেখেন আমরা যাব বড় মহেশখালীর পথ দিয়ে কক্সবাজার যাওয়া যাবে, ওদিক দিয়ে যাচ্ছে। আর কে কে চেনেন কমেন্ট করে জানাবেন অবশ্যই, কার কার ভালো লাগছে কমেন্ট করবেন। সবার কাছে একটাই অনুরোধ, বেশি বেশি কমেন্ট করবেন, পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আর এই যে দেখেন গ্রামের পরিবেশ মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর এগুলো হচ্ছে পানের বড়া, এখানে পানের খেতি করছে আর কি, সবগুলা পানের গাছ এভাবে ঘেরাও দিয়ে পানের শ্বাসটা করানো হয়, কারণ মানুষের নজর পড়লে পানের বড়া হয় না, অনেকটাই ক্ষতি হয়ে যায় মালিকের। এজন্য অনেক কষ্ট করে এই পানের ক্ষেত।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, নেমে গেছি গাড়ি থেকে, নেমে আমরা দুজন রিক্সা তুলছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এখন আমরা কক্সবাজার দুজন একসাথে, হাজব্যান্ড ওয়াইফ। আর এই যে দেখেন, তো আমি অনেক বমি করছি গাড়িতে, এই জন্য আমি একদম হয়রান হয়ে গেছি, মাঝখানে আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তা আমরা দুজন এখন রওনা দিলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আজকে আপনাদের সব কিছু ভিডিওতে বলা হবে, ডাক্তার কি বলছে বা কি বলে নাই, আর আমাদের বেবি হবে কিনা, খুব অতি শীঘ্রই হবে বলছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেহেতু আপনাদের সুখবরটা খুব তাড়াতাড়ি দিতে পারি। আর এই যে দেখেন, আজকে জানতে পারবো ডাক্তার কি বলছে এটা, তো আমি এটা পরের ভিডিওতে আপনাদের শেয়ার করব, সবাই ভিডিওর উপর চোখ রাখবেন। এই যে দেখেন, এখন তো যাওয়া হচ্ছে, ডাক্তার কি বলবে, ভালো বলছে না খারাপ বলছে। আগে তো বলছে আমাদের সব কিছু ঠিক আছে, বেবি খুব তাড়াতাড়ি হবে।
আর এই যে দুজন একসাথে উঠছে, আর গাড়িতে প্রচুর জ্যাম, এই জন্য ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো আমাদের এভাবে ভিডিওটা করতে হচ্ছে ট্রাফিক জ্যামে। তো আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে দুজন একসাথে দেখি, তো সুখবরটা জানতে চাইলে অবশ্যই পরের ভিডিওর উপর চোখ রাখবেন, সবাই পাশে থাকার চেষ্টা করবেন, একটাই কথা।
তো এই যে আমি বলতেছি ওকে গ্রামের দৃশ্যটা একটু দেখাও, কক্সবাজারের এলাকাটা, শহরটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে আমাদের কক্সবাজার। আর অনেকে আসে এই কক্সবাজারে। এই যে ওটা হচ্ছে শহীদ মিনার। এই কক্সবাজারে ভ্রমণ করতে আসে না এরকম কোনো লোক নেই, অনেক দূর দূর প্রান্ত থেকে এই শহরে আসে। তো অনেকটাই সুন্দর। তো আমরা কিন্তু অসুস্থতার কারণে যেতে হচ্ছে, তো তেমন ঘুরতে পারি না, না হয় আপনাদের সমুদ্রটা একটু শেয়ার করতাম। তা আমাদের ওদিকে যাওয়ানো যাওয়া হয়নি এই জন্য। তো যাচ্ছি এখন ডাক্তারের কাছে। যে তো আজকের ব্লগটা খুব সুন্দর। তো আমি সবাইকে হাই দিচ্ছি। আর এটা হচ্ছে কক্সবাজার, দেখেন এটা হচ্ছে জেলা কক্সবাজার জেলা পরিষদ। তো এর এরিয়াটা দেখাচ্ছি আমি আপনাদের, শেয়ার করতেছি। আর এই যে এখন আমরা ঢুকতেছি হাসপাতাল রুটে ঢুকে গেছি। তো একদম কাছাকাছি, হাসপাতালের কাছাকাছি চলে আসছি। আর আমার মনে কিন্তু প্রচুর ভয়, মানে কি বলবে কি বলবে। আজকে একটা যেহেতু পরীক্ষা দেওয়া হলো, আজকে একটা পরীক্ষা নিল, আর কি পরীক্ষা নিল সেটা আমি আপনাদের পরের ভিডিওতে জানাবো, কারণ আমি তো জানি না, এই জন্য পরের ভিডিওতে জানাবো। অবশ্য সব কিছু নিয়ে আমি পরের ভিডিওটা আপনাদের শেয়ার করব, ডাক্তার কি বলছে সেটাও শেয়ার করব। সব কিছু মিলে আমি আপনাদের আরেকটা ব্লগ শেয়ার করব, সবাই দেখেন। এখন চলে আসছি হাসপাতাল রুটের পাশাপাশি। তো আশা করি সবারই ভালো লাগবে এই ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে আমার পাশে থাকবেন।
পরীক্ষা করাবে নাকি ডাক্তার দেবেন?
হুম
আজ পরীক্ষা করাবে নাকি ডাক্তার দেবেন? পরীক্ষা করাবে নাকি ডাক্তার দেবেন? হ্যাঁ,
ডাক্তার ডাক্তার ফাইল জমা দিয়ে অর্ডার যাই আমি
ওই সামনে আমাদের অনেক ছেড়ে।
এই যে এখন আমরা গাড়ি থেকে নেমে টাকা দিচ্ছি, দেখতেছেন। এখন হাসপাতালে ঢুকে যাব। যে এখন হাসপাতালে চলে আসছি, হাসপাতালে ডাক্তার বসে তিনতলায়। তো আমরা এখন তিনতলায় যাচ্ছি আর আসছি ডাক্তার কক্সবাজারের সবচেয়ে বড় ডাক্তার আসাদুজ্জামানের কাছে। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে, ডাক্তার নামাজ পড়তে গেছে। এদিকে আমি বসে আছি, অপেক্ষা করতেছি সিরিয়াল নিয়ে। তো সবার প্রথমেই বসে আছি। তো এদিকে রুম নাম্বার এক, তো আমি সেটা শেয়ার করতেছি। আরও এখানে অনেকে আছে, সবাইকে শেয়ার করতেছি। এদিকে সবাই ঘোরাঘুরি করতেছে, এই জন্য আমি আপনাদের শেয়ার করি।
হুম জোরে দে। খেতে দিতে হয় না, খেতে দিতে হয় না, খেতে দিতে হয় না।
কোরাল মাছ, গুজ্জা মাছ, মুরগি, ডিম, আলু ভর্তা, তিতকলা বাজি, ভেন্ডি বাজি, কেলাস্তর বাজি।
আলু ভর্তা ন।
কোরাল মাছ, গুজ্জা মাছ, মুরগি, গরু গোস্ত, ডিম, তিতকলা বাজি, ভেন্ডি বাজি, হাঁসে কয়লা বাজি।
প্রচুর খিদা লাগছে না?
লবণ লইয়া লবণ বাড়ি গেল।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।